এগুলোর অর্থ বাদে কইব, মনে রাখবা আবার এগুলো লাস্টে কইব, মজা আইব, বুঝতে পারছেন? কইলা হুজুর কিতার লাগি চিত্ত সুখে গীত গা, স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যাইব কিতা? হুজুরে বাদে বাঙ্গিয়া কইলা। এর কারণে বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে দুনিয়ার জমিনের মধ্যে দান করছেন, আমরা শরীয়তর কিছু আহকাম আছে এগুলা আমরা মানতাম, যদি মানি না আমরা গুনাহগার হইব। তফসিরও দেখলাম, তফসিরে ইবনে কসিরের মধ্যে লেখছেন, ও যে আয়াতে করিম আমি তিলাওয়াত করলাম প্রথমে, ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন ছয়টা খামর কথা। রসুল্লাহ একদিন সাহাবায়ে কেরামকলরে কইলা, ও সাহাবি হল, তুমি তাই ছয়টা খামর জামিন হই যাও, আমি রসুল্লাহ তোমাদের জামিনদার হয়ে যাব গিয়া। সুবহানাল্লাহ। বুধ ভাই তুমি তাই ছয়টি খামর জামিন হয়ে যাও, মানে অগুনটা কি বাঁচি যাও, গুন্তর জিম্মা লইলাও, আমি রসুল্লাহ তোমাতানোর ছয় খামর জামিন হওয়ার কারণে আমি কিয়ামতর দিন তোমাদের জামিনদার হয়ে যাব। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন, ইয়া রসুলাল্লাহ, আপনি হক কোন ছয়টা জিনিসের জামিনদার আমরা হইতাম? রসুল্লাহ ফরমাইন, এক নম্বরে প্রথম অবস্থায় রসুল্লাহ এখন তুমি তান মিথ্যা কথা কইও না, মিছা মাত তুমি তান মাতিও না, মিছা মাত্রে পরহেজ করো, মিছা মাত হইয়া থাকছে গিয়া গুনাহ কবিরা। মানুষে যখন মিছা মাতের উপর আমল করি লাইব তখন জানিয়া রাখবা গুনার মধ্যে সে লিপ্ত হয়ে গেছে গিয়া। ওদিকে গেছে পরে কইব গেছি না, কারণ ও খাম ওখান করছি না, পরে কইলিব করছি, কিবা তো খাম ওখান করছে না কইলিব করছে। এইভাবে মানুষ গুনার মধ্যে লিপ্ত হয়ে যাইব। মিছা মাত হইয়া থাকছে গিয়ে গুনাহ কবিরা। মিছা মাত ছাড়ি দিলে মানুষ বড় বড় গুনার থাকি মানুষ বাঁচি যায়। মিছা মাত যদি ছেলেরে বাবাক কুদাম দিছন বা কইছন নমাজও যাও, ফটো যদি ঘুরিয়ে এখন ফড়িয়ে আইছি, বাহরে বুঝ দিলেই শুন নানি বাহর গেছে তুমি, কিন্তু মাঝখানে গুণা কবির হইছে। আর যদি কইতা না আমি নমাজও গেছি না, ও ওইখান যদি ডর থাকতো গুনার খাম, তাহলে কইলা না জিনা পড়িছি না বলে তে নমাজ পড়ো আর নাইলে বাত নাই ওলা পঞ্চায়েত। আর মিছা মাতার মানে অভ্যস্ত হয়ে গেলে, অভ্যাস হয়ে গেলে কইবা ইটা তো বুঝ দিলেই, বাপরে গিয়া কইব জিও জিও নমাজ পড়ি আইছি, ও তো অটোমেটিক গুনার খাস খালি অন্যান্য পঞ্চায়েত খালি গুনাও। এর জন্য আল্লাহর বন্দেগান মিছা মাত যেটা আছে, আমরা মুসলমান যারা আছি আমরা মিছা মাত মাত থাকি বাঁচার চেষ্টা করতাম, দয়া করি আমরা সবাই। আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে আনি, আগে একদিন হয়েছি তবে আবার হইয়ার।
মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি যে আল্লাহর মায়ার এক বন্দা আসলাম, যেন কিতাব লেখছন নুরুল আনোয়ার একটি কিতাব লেখছন এন মুসন্নিফ। একদিন তাই বাজারের মধ্যে গেছন, যাওয়ার পরে দেখছন একজন ব্যক্তি বড় বড় লাউ লইয়া বসিয়া রইল। তাইন চিনুন না কইলা ইতা কিতাব বলে। সেই ব্যক্তি উঠিয়া জবাব দিল আত্মির ডিম। লাউরে কইছে আত্মির ডিম, বুঝাইছে? তাই চিনুন না, তাই না আত্মির ডিম মনে করিয়া কইছেন যে আল্লাহ দিছে আই আত্মির ডিম পাইছি, বাড়িতে দিয়ে আইছে। বাড়িতে আনার পরে ঘরের বিবিরে কইলা, গো বিবি, যতন করিয়া তুমি সুন্দর করিয়া ওগুলা পাক করো। বলে কি? বলে আজকে বাজার থাকি আচানক জিনিস নিয়ে আসছি আত্মির ডিম। বলে এটা আত্মির ডিম না, এটা খাওয়ার একটা সবজি, এটার নাম লাউ, খদু। আর খদু আমরা কই লাউ যেটা আছে এটারে নবী বড় পছন্দ করতাম। মোল্লা জীবনে কইলা না, বলে এটা আত্মির ডিম, বলে না এটা লাউ, বলে না আত্মির ডিম, বলে এটা লাউ। বলে খেনে, বলে খেনে খেনে আপনি বারবার খানে আত্মির ডিম কইন, বল কোন কারণে? বলে আমার যে ব্যক্তি বিক্রি করছে আমার কাছে সে কইছে আত্মির ডিম। বলে এটা মিছা মাতিছে। ও সময় মোল্লা জীবনে তান ঘরের বিবিরে কইলা, বলে আমি যে ব্যক্তি আমার কাছে লাউ বিক্রি করলো এগু তো মুসলমান মানুষ, কারণ মুসলমানে তো মিছা মাতে না। তান ধারণা, তান বিশ্বাস মুসলমানে মিছা মাতে না। তে আমরা মুসলমানে মিছা মাতি না মাতি না? কিছু মাঝে মাঝে মাতি, বলে না, মাঝে মাঝে আমরা মিছা মাতি। এর লাগিয়া তাই কইতরা মুসলমানে মিছেও মাতে না, মানে মুসলমান হলো তো মিছা মাত ছাড়াই দিত। এটা আখতা বেকল টেকা নাই গেছে দুসরা মাত আনাইলে মিছা মাতর অভ্যাস করতাম না, গুণা কবিরা, জবান অপবিত্র হয়ে যায়। মিছা মাত মাতিলে তার কলব একটা দাগ পড়ে, খালা দাগ পড়তে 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 কলবিগু একবারে মরি যায়। ও দরকার ইলমে তসউফর দরকার, মেয়ে বয় তোয়া দরকার, সবক চালানি দরকার, জঙ্গার কমানি দরকার। লাউ হইতে মনে হইছে শানে হাবিবুর রহমান সেই কিতাবের মধ্যে লেখছন, বাদশাহ হারুন রশিদে তান বাড়ির মধ্যে একটা বড় ইন্তজাম করছেন, শিরনির ইন্তজাম, দাওয়াত করছেন। এই দিন সারা গেছেন, কিন্তু সারা ফানি লাউ দি খালি সবজি পাক করছেন, গুস্ত রান্ধিছেন। এর মধ্যে একজন ব্যক্তি বাহির হয়ে গেল, কইল আমি ফানি লাউ খাইতাম না, আমি পছন্দ করি না। আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা রে তুন সবটা কি বড় নবীর দুশ্মন? বলে খেনে? বলে আমার নবী যে লাউরে বড় পছন্দ করতা, তুই আজকে ও লাউরে তুই না পছন্দ করি লাইলে তোরে আমি জমিনও রাখতাম না, আজকে জমিন থাকি তোরে বিদায় দিলাইতাম। আবু ইউসুফ সাহেব তার বাড়ি লইয়া তার নিজে রেডি হয়ে গেছ।
সুবহানাল্লাহ। বুধ ভাইতরানি আবু ইউসুফ সাহেব কত শক্ত আকিদাওয়ালা মানুষ, ইগিয়ে কইছে লাউ পছন্দ করে না, বালা হয় না, বলে তে তো তুই নবীর দুশ্মন, নবী বালা হয় তুই কইতে বালা ভাস না, তোরে জমিনও রাখতাম না, বিদায় দিলে তরবারি লিয়া রেডি। বাদে হে ভুল স্বীকার করছে আর কইছে মাফ চাইছে, নবীওলা বালা ভাইতানি বলে হয়, বলে তে আমি আর ইলা কোনোদিন হইতাম না। নবী যে বড় ভালো পাইতা লাউরের লাগি লাউ হক, লাউর মধ্যে পানি লাউ সবাই খাই, কিন্তু আরেকটা লাউ আছে, আরেকটা কদু আছে, এটার আমরা কই মিষ্টি লাউ। মিষ্টি লাউ কই না, মিষ্টি লাউ কয়, তো এটার খেয়ে খেয়ে কইতা উষ্টা লাউ বলে না, আগে কইতা উষ্টা লাউ, তখন উষ্টা লাউ হইলে কি তৈলে হেও যে দামি বনছে, এখন ফাল্লা উঠি গেছে। উষ্টা লাউ ফাল্লাত বিকেন নাই, আগে আল্লাহ খালি কইতা উষ্টা লাউ উষ্টা তো জমাইয়া কয় গো বাড়ির সাথে খাইবা সেও খাই। এখন উষ্টা লাউ বাপরে যে মূল্য, এখন খাটিয়া চিল্লা চিল্লা করি বিক্রি হর উষ্টা লাউ। ও যেন উষ্টা লাউ যেটা আছে বাবা, সেই উষ্টা লাউ আপনার বাড়ির কিনারে কোনোদিন যদি লাগান, নদীর পারে যদি কোনো গাছ লাগান, লাউ ধরলো, লাউ যেটা বড় হইল, বড় হওয়ার লগে লগে মানুষে কোনো সময় হইবা এগুত চোখ পড়ি যাইব, নজর লাগি যাইব, অগু দেখবা ফাত্তা দিয়া খের দিয়া মানুষে ঘুরিয়া রাখন রাখন কিনা। কিন্তু আল্লাহর বন্দেগান বাড়িত কুমড়া ধরছে, বড় কুমড়া হইছে ঘরের সামনে, নজর লাগি যাইব করে আমরা ভাত্তা দিয়ে ঘুরিয়া রাখি, ওটার একটা পর্দা করি। কিন্তু আমরা যারা বিবাহ বিবাহ করছি বাবা, বিবাহ করার পরে আমরার জিন্দেগির মধ্যে চাইয়া দেখো, লক্ষ টাকা খরচ করলাম, দেড় লক্ষ টাকা মোহর দিলাম, কিন্তু চিন্তা করি না ঘরের বিবিরে আমরা একটু লুকাইয়া রাখার চেষ্টা করি না, আমরার বিবিরে কি অন্য দেখলে হকাছেন নজর লাগতো নাই, লাগবো না না কোন নজর আছে না কোন নজর, নজরের মশলা জানেননি, চকুত তো নজর আছে, একগুলো মান নেক নজর একটা, বদ নজর একটা। নেক নজর আইল মা বাবাই জীবনে যদি কোনো নেক নজরে যদি আওলাদর বায় চাইন, উস্তাদে যদি ছাত্রর বায় চাইন, কোনো পীর মুর্শিদে যদি কোনো সাগরিদর বায় নেক নজরে চাইন, তাহলে মানুষের জীবন বড় সুন্দর হয়। আর বদ নজরে চাইলে জীবন ধ্বংস হয়, বরবাদ হয়। এর লাগি বদ নজর একটা আছে, ইনসানের নজর, জিন্নাতর নজর। খেয়াল করবা ভাইয়ান, যুবক ভাইয়ান, ওয়াজ থেকে আইতে সময় ফটো পালা খানি খাইও না। আমি সাময় সবস্থানে রেজাত দেখলাম আলা হজরতর লেখা, এখান তাওহিজর কিতাব, ওখানে দেখলাম জিন্নাতরও নজর আছে। জিন্নাতর নজর ফেটো গাড়ি যায় যদি জুই তুইয়া, আর তবিব যদি হয় না তো বুধবাই না তে ফেটর বেমার আর হন্ত না, বুঝবাইছেন কোন যেমনে বেদনা হইব আর কোন বেমার যেমনে হইব, এর লাগে জিন্নাতরও নজর আছে।
চা খাইতেন লাল চলো যাও।
লালচা দিবা এর লাগি দয়া করিয়া জিন্নাতর নজর আছে, খেয়াল করবা রাস্তাঘাটে জেসা খানো জেসা জায়গাত জেসাটা খাওয়াত লাগবা না, এমনিও মানুষের সামনে জেসাটা খাওয়াত লাগবে না। আমি এখন নজরের এক ঘটনা কই দুনিয়াবি, আপনারা দেখো অবাক লাগবা। এখন তো সবর হাত বালা বালা জুতা জুতা আছে না না? আজ কি ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে এটা বালা জুতা আসলো না, মানছে খালি পায়ে খালি আটিছ। মুরব্বী সাহেব বলে কইতে পারবা, ওলা রানি কই সাহেব বলে। আমি ছোটবেলাও পাইছি খড়ম আর ও যেন ঠায়ারের জুতা, বুঝাইছেন? ঠায়ার দি বানাই, এটা দামি শু জুতা এটা আসলো না, ওলা দিন গেছে মানুষের। মানুষের ভাত খুব বেশি চামড়া হইতো, চামড়া একটা রোগ ফাওয়ার তলে খালি বেদনা চাখা বাড়িত। এক ভদ্রলোকের ফাওয়ার মধ্যে চামড়া হইছে, চামড়া কমে না, বাজারও একদিন গেছে, যাওয়ার পরে আটিতো পারে না। আর এক ভদ্রলোকে কইল, ভাই তোমার ফাওত কিতা? বলে চামড়া। বলে কমে না নি? বলে না। বলে আগামী বাজারও তুমি আইও, আমরার অন্য একজন মানুষ আছনেন, মানে যেটা বাই চাই নথা জ্বালাইলাইন, বুঝাইছেন? দেখাইয়া দেখ খামো লাগে দি। বাদর বাজারও হাসাও আইছে, বেটা আইসা আইয়া কইল দমল দেখি হবেটা আইন আখতা তখন হবেটা আইছে, আর কই শিকাইয়া দিছন বলে হবেটারে ডাক দিয়ে নে চাহ খাবাত বুয়াইমু, আর তুমি ফাও বার করে খালি ইস ইস ওটা কইও খালি, বুঝাইছেন? এই চাল করছো তো দেখো কত ফায়দা। আখতা হো হবেটা আইছে, নাম কইয়ার নাই, এখন আউট হয়েছে। আল্লাহর বন্দেগান হৌ নজরওয়ালা ব্যক্তি যখন আইয়া হাজির হইছ, এই ডাক দিয়া নিয়ে চাহ খাবার মধ্যে বসাইছন, আর ফাও চামড়া আল্লাহ বেটা ফাও বার করিয়া বইছি। আর ও বেটা কইতরা, হবা তুমি বা খেয়াল করতা এই বেটার খাওয়ার বা চাইয়া দেখো, বুঝেছেন? বেটা যেমনে দেখিয়া কইছে ইয়া আল্লাহ ইটা কিতা রে, বুঝেছেন? যেমনে ইয়া আল্লাহ কইছি দোয়াই লাগছে না, সারা চামড়া মরিয়া শেষ। ও বুঝো বাস্তব ঘটনা এগো দুনিয়ার। যে বেটা কিতার লাগি আল্লাহ বেটার এই চকুত দিছুন, যেটা দেখে বেতালে চাইলে জ্বালাইলাই। এই বেটা আবো জীবিত আসুন, তবে বয়স্ক আটকি গেছেন গিয়া, বুঝাইছেন? বয়স্ক আটকি গেছে। যখন চান ইলা যদি কোনো বেতালা নজরিয়া যদি হয়, কোনো মানুষের বেতালে দেখে শেষ না দেখুন চান শেষ। এর লাগি বাইরে দুনিয়ার জমিনের মধ্যে নজর যদি পড়ি যায় কোনো মানুষের উপরে, নজর পড়লে বদ নজর পড়লে জমিনও ক্ষতি করব। এর লাগি আমরার লাগি পর্দা করা জরুর। কোরআন আল কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করছেন কিরামান কাতিবিন। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইছেন দুইজন ফেরেশতা তোমাদের জন্য আমি দান করলাম, নির্ধারিত করলাম।
অবন্ধ হল জানো, আর আমার নবী সাহাবাই কেরাম হকলের জানাইলা, সাহাবী হল পর্দা করো, পর্দা করো, পর্দা করো, তিনবার হইলা। সাহাবাই কেরাম হকলে জানান, ইয়া রাসূলুল্লাহ, পর্দা তো করতাম আমরা, আমরা গোসল করতে সময় নু পুরা শরীর খোলা থাকে, আমরা কি কর্ম? নবীজি ফরমাইন, গোসলখানা করতে সময়, গোসল করতে সময় পর্দার হালতে করো। এর লাগি গোসল করতে সময় হাম্মামখানা, বাথরুম যেন ইংলিশে কয়, ওখানোর মধ্যে গোসল করইয়া থাকছে গিয়া সুন্নত, ওখানো কাপড় পরিধান করইয়া থাকছে গিয়া সুন্নত। এর লাগি প্রত্যেক মুসলমান হলে আমরা একটা হাম্মামখানা বানাইতাম, পুষ্করিণীর পারও রাং দিয়া বা তরজা দিয়ে এখান বানাইতা, আউটার ভিতরে পর্দার ভিতরে মা বোন হলে কাপড় পরিবর্তন করতা। আমরা এটা দায়িত্ব খার উপরে বলে আমরা স্বামী অকলের উপরে। আল্লাহর বন্দেগানার যারা টাকা পয়সা আছে গরো বানাইলাইছন, কোনো বাধা নাই। নবীজি ফরমাইন, দুই হালত পর্দা লাগের না, আর বাকি হর হালত তুমি তান পর্দা করিও। ইয়া রাসূলুল্লাহ, কোন দুই হালত? আল্লাহর রসুলে ফরমাইন, এক হালত হইল প্রস্রাব পায়খানাত যখন যাইবাই তোমাদের সত্রে আওরত খুলে হইব, তেমন বাধা নাই, যেহেতু তুমি তান পরিষ্কার হই যায়। আর দুই নম্বর মুজামিয়ত, স্বামী স্ত্রী মিলনের সময় সত্রে আওরত খুলে হইব, ই হালতে তোমাদের পর্দার হুকুম আসের না। আর বাকি হর হালত তুমি তান কি করো, পর্দা করো, নতুবা তুমি তান গুনাহগার হইবাই। এর জন্য তফসির ইবনে কসিরের মধ্যে লেখছেন, কোনো মানুষ যদি গোসল করাত বাথরুমের মধ্যে কেউ দেখেন না, মনোভাব নিয়ে আসে, যদি একবারে উলঙ্গ যদি হয়ে যায় তাহলে সে গুনাহগার হয়ে যাব বলে কিলাম। কি গুনাহগার? ও গুনাহগার। ফরিস্তা হল তার কাছ থেকে দূরে সরিয়া যান গিয়া। এইভাবে অভ্যাস করতে না, একবারে মানুষ খালি গায়ে উলঙ্গ অবস্থা সত্রে আওরত খুলিয়া সে গোসল করতো না, লজ্জার কারণে তাদের কাছ থেকে ফরিস্তা হল দূরে সরিয়া যান গিয়া। যার জন্য আল্লাহর বন্দেগান নবীজি ফরমায়, কোন মানুষে যদি সত্রে আওরত খুলিয়া চলে তার উপরে লানত হইয়া তাকে প্রথমে ফরিস্তার লানাতুল মালাইকা। কোন পুরুষ হোক মহিলা হোক সত্রে আওরত খুলিয়া চললে প্রথমে ফরিস্তা হলে তাদের লানত দিন, প্রথমে লানত দিন। এর লাগি আমরা পুরুষ যা সত্রে আওরত নাভির তাকে হাঁটু পর্যন্ত ঠিক আছে, বাকি অঙ্গ শরীরের অঙ্গ হর হামেশা হর হালতে আমরা খোলা রাখতাম না। কোনো মানুষে বদ নজরে চাইতেও পারে, আর কোনো পুরুষের শরীর দেখে মহিলা যদি বদগুমান করে, মহিলা গুণাগার পুরুষও গুণাগার। এর লাগি গরমর দিন আইয়ালে আমরা একগুড়ে ফতে দি বারে যাই একবারে খালি, বলে না গামছাও নাই গেঞ্জি গুও নাই, একবারে আমরা খালি বার হয়ে যাই। ইলা বারোইতা না। কোনো মহিলা যদি চোখ পড়ে বদগুমান করে তাহলে গুণাগার হইবা, আমি গুণাগার হইব, চক্ষুর গুণ হইব, যে গুণাটা গুণা কবির হইব। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন, আপনার বাড়িতে একটা গরু আছে, আপনার বাড়ির ছাগল আছে, ছাগলের পর্দা কি আল্লাহর যাতে দিয়া দিছন সৌন্দর্য। ছাগলের মানে শরীরের মধ্যে রোম, গরুর শরীরের মধ্যে রোম ফাঁকি আছে, তার উপরে যেটা রোম আছে এটা তার পর্দা। মুরুগ আছে, মুরুগের মধ্যে রোম আছে, এটা তার হইয়া থাকছে গিয়ে পর্দা। আপনার বাড়ির দুইটা গরু আছেন বাবা, দুইটা ওজনে এক সমান, দুইটা হইবা আশি কেজি আশি কেজি, একটা উদাহরণ দিয়ে। দুইটার শিঙ্গ সমান, দেখতেও সমান, দুইটা বাজার লইয়া যাবার সময় হঠাৎ গাড়ির মধ্যে বাড়ি খাইয়া ধাক্কা লাগিয়া কিবা তো স্লিপ হইয়া একটা একটা শরীর তাকে কিছু রুম পড়ে গেছে গিয়া। দেখবা যেটা গরু বালা রইছে এটার দাম হইব সত্তর হাজার বা পঞ্চাশ হাজারও বালা, আর যেটা সামান্য রুম পড়ছে স্পট হইছে দাগ পড়ে গেছে, এটার মূল্য অটোমেটিক কমি যাইব দুইটা কি পাঁচ হাজার। কমবই না না কম যায়, দাগ পড়িয়ালে একটা আই বই গেছে না নি, কিন্তু ওজন কমছে নি, কিচ্ছু কমছে না, কিন্তু তুড়া খালি তার শরীরের রুমটা কমায়, উপর থেকে পর্দাটা সরায়, দাম কমে গেল গিয়া। মুরুগ আসুন দেখুন জানি গলা চুলাইলে একটা মুরুগ আসুন জানি, জিও গলা চুলাই বাজার নিয়ে দেখুন জানি, বাজারও লইয়া যান জানি মুরুগ একটা গলাত রুম আছে ফুরা বালাই গো, কোনো আইব নাই। আর গলা চুলাই লেগু লইয়া যান জানি, যাওয়ার পরে দেখবা যেগুর কোনো আইব নাই, গলা ডাকা আছে এগু দেখবা জলদি বিক্রি হয়ে যাইব। আর যে গরু যেটা আছে, যে মুরুগ যেটা আছে গলার মধ্যে রুম নাই, এগু সবে জলদি নিত নাই, এক গুড়ে কইব গু লইয়া যাই গিয়া গুর মাংস বেশ থাকতে পারে, কইবাই না না এক গুড়ে নিবা বাক্কা বাদে নিবা, জলদি দরকার নাই, বুঝতে পারছেন নি? গলা কাটরা কইবা ইয়ার লাগবে আই বুড়ে কইব দেখতে কি লাগে। আচ্ছা মুরুগ কোনোদিন বাজারের রুম পালে এখন বেচিতে পারবা না, তার যদি শরীরের পর্দা পড়ি যায় ও দাম কমছে না না কোন চায়। কোনো ফাঁকি এগু চুলে যদি কোনো আমি চুলেই আনছি রব তোমার খাম আগুয়াইয়া দিছি, কোনো মানুষে হাত দিবনি, কইব না এগুত কিতা ঠাকিয়ে ধরিয়া মানে সারা রুম পড়ি গেছি, মিছা মাতে মিছা মাতে কইব না না কইছে ক্ষমতা হইতো না ফাঁকি গু চুলাইয়া বেচার দাম কমে গেছে, কারণ এটার আয় বই গেছে, তার পর্দা সরি গেছে গিয়ারে আল্লাহর বন্দেগান। এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে যে যত বেশি পর্দার হালতে থাকবো, শরীয়তের আহকাম রে মানল, তত বেশি সম্মান মর্যাদা রে আল্লাহর জমিনে বাড়াইয়া দিলা। আপনার বাড়িতে একটা গাছ আছে, গাছের যদি পাতা থাকে না গাছের কোনো সৌন্দর্য থাকে না, গাছের যদি আপনার ছাল থাকে না গাছের কোনো মূল্য থাকে না। একটা গাছের যদি বাকল আপনি ফালাই দেন গাছটা কমজোর হয়ে যায়, অসুন্দর হয়ে যায়। গাছের যদি আল্লাহর বন্দেগান পাতা থাকে না গাছের একটা অসুন্দর হয়ে যায় গিয়া। এর লাগে আল্লাহর বন্দেগান আমরা প্রত্যেকে কি করতাম, পর্দা হইল শরীয়তের একটা বিধান, প্রত্যেক আমরা পর্দার হালতে আমরা চলার চেষ্টা করতাম। নবীজি ফরমান এক নম্বরে তুমি তানে মিছা মাতার থাকি বাঁচার চেষ্টা করিও।
দুই নম্বরে রসুলুল্লাহ ফরমাইন, তুমি তান আমানতর খেয়ানত করিও না। আমানতর খেয়ানত করিও না কইতে সময় খেয়রের কোনো সামান আপনি রাখছেন আমানত, এটা খেয়ানত করতা না। মসজিদের ক্যাশিয়ার সাহেব আসন, মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব আসন, যার কাছে টাকা রাখা, এই টাকাটা আপনার কাছে জেলা রাখা আছে ওলা থাকতো, এটা যদি বেশকম করিলেন আমানতর খেয়ানত হয়ে যায়। আর যদি ইজাজত দেয় লাড়িতে পারবা, কোনো বাধা নাই, ওটা আমানত। সেও গাড়ি এখান রাখলো আপনার কাছে আমানত বলে বাইরে ওখান তা তোরা আপনার কাছে আমানত হিসাবে রাখিয়া গাড়ি কান আমি আর চালাইতাম না, আমানত। এখান মাত আমি রাখলাম আমানত, বা ই মাত কান খেয়রের কইও না, ই মাত কান যখন কইলিমু আমি অন্যর কাছে আমানতর খেয়ানত হয়ে গেছে। নবীজি ফরমায় আমানত তুমি তেন খেয়ানত করিও না। যাই হোক আল্লাহর বান্দেগান, তিন নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষের উপর জুলুম তাকি তুমি তেন বাঁচার চেষ্টা করিও। জুলুম জুলুম হইয়া থাকছে গিয়া হাত দিয়া জুলুম হয়, ফাও দিয়া জুলুম হয়, যে কোনো প্রকারে জুলুম হয়, অন্যর সম্পদ দাবিয়া খাওয়া সেটা হইয়া থাকছে গিয়া জুলুম। কোন সময় কোনো মানুষে হয়তো কেউর সম্পদ রে দাবিয়া খাইলার, কোন সময় কেউ বনির সম্পদ রে দাবিয়া খাইলার, অন্যর সামান আনিয়া দাবিয়া খাইলার, ইটইয়া থাকছে গিয়া জুলুম। আর জবান দিয়া জুলুম হয়, হাত দিয়া জুলুম হয়, বিভিন্ন প্রকারের জুলুম হইয়া থাকছে গিয়া। জুলুম যখন কোনো মানুষে করব, অন্য মানুষের উপরে জুলুম করার পরে এই মানুষে কষ্ট পাইয়া খান দিব। খান্দার পরে মজলুম ব্যক্তি যখন খান দিয়ে আল্লাহর দরবার দোয়া করব, মজলুমের দোয়া আল্লাহ বড় কবুল করেন। যেন জুলুম করসলা তান যদি জুলুম করা বন্ধ করেন না, যার উপরে জুলুম করছেন এই মানুষে আল্লাহর কাছে যদি বিচার দিলায়, তাহলে এই মানুষে একদিন।